দীর্ঘ 17 দিন পর কিন্তু আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন সেক্ষেত্রে আপনাকে 100% আমি গ্যারান্টি দিতে পারি, মাত্র 10 মিনিট কাজ করে কিন্তু আপনি 4200 টাকা এক সেকেন্ডের মধ্যে আপনার যে bkash রকেট নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া আপনি চাই ডাচ বাংলা ব্যাংক পেটিএম আছে ফ্রিতে মোবাইল রিচার্জের মাধ্যমে আজকে যে অফারটা শেয়ার করতেছি, অফার থেকে কিন্তু প্রত্যেকে ফ্রিতে কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারবেন। সেক্ষেত্রে সকলকে আমি সাজেস্টেড করতেছি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেন হচ্ছে আজকে যে ওয়েবসাইটটা শেয়ার করতেছি বা অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছি, অ্যাপ্লিকেশনে কাজ করেন মাত্র 10 মিনিট কাজ করে কিন্তু এখান থেকে আপনি 4200 টাকা কিন্তু আর্নিং করতে পারবেন। তো আগেই বলি, কিছু ব্যস্ততার কারণে কিন্তু আমি দীর্ঘ 17 দিন কিন্তু আপনাদের মাঝে কোনো প্রকার ভিডিও আপলোড করতে পারি নাই। সো আজকে থেকে কিন্তু রেগুলারলি আপনাদের মাঝে কিন্তু ভিডিও আপলোড করবো। সেক্ষেত্রে যারা হচ্ছে এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ভিডিওতে লাইক দেন না অবশ্যই লাইক দেবেন এবং বন্ধুদের মাঝে আজকে যে ভিডিওটা আছে এটা শেয়ার করে দিবেন। তো আপনারা যারা হচ্ছে অনলাইন থেকে ঘরে বসে হচ্ছে প্রত্যেক দিন হচ্ছে ডেলি ইনকাম করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে। সো আপনাদের সকলকে আমি রিকোয়েস্ট করতেছি অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছি অ্যাপ্লিকেশনে কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে মাত্র 10 মিনিট কাজ করে কিন্তু গেস এখান থেকে আপনি 4200 টাকা কিন্তু এক সেকেন্ডের মধ্যে আপনার যে bkash অ্যাকাউন্ট আছে bkash অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারবেন। আমি নিচে হচ্ছে এখান থেকে পেমেন্টটা পাইছি, আপনারা কিন্তু এখান থেকে 100% হচ্ছে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। সেটা আজকের এই ভিডিওতে লাইভ পেমেন্ট প্রুফ সহকারে কিন্তু দেখাই দিব। তো আশা করি বুঝতে পারছেন। তো আপনাদের হাত জোর করে রিকোয়েস্ট করতেছি বা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর যারা সাবস্ক্রাইব ভিডিওতে এখন পর্যন্ত হচ্ছে লাইক দেন নাই, প্লিজ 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 কেস অবশ্যই একটা করে লাইক দিয়ে A to Z সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। টু বি হনেস্ট কেস আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে 100% এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। এছাড়া কিন্তু এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে মাত্র 10 মিনিট কাজ করে 4200 টাকা পেমেন্টটা রিসিভ করতে পারবেন। আমি নিজে হচ্ছে এখান থেকে পাইছি, আপনিও কিন্তু পাবেন। তো যারা হচ্ছে আমার অডিয়েন্স আছেন প্রত্যেককে আমি রিকোয়েস্ট করতেছি অবশ্যই অবশ্যই আজকের এই অতি গুরুত্বপূর্ণ একটা ভিডিও কিন্তু দেখতে থাকুন। তো মামারা আজকের এই ভিডিওটা যদি না দেখেন সেক্ষেত্রে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো দেখেন এখন বাজে হচ্ছে রাত 3টা 36 মিনিট, তাও কিন্তু আপনাদের জন্য আমি কষ্ট করে ভিডিওটা মেক করতেছি, কারণ আপনার জন্য ইনকামটা করতে পারেন 4200 টাকার জন্য ফ্রিতে আসছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে নিতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আমি এই ভিডিওটা মেক করতেছি। তো আপনাদের কি একটু সময় নেই ভিডিওটা সম্পূর্ণ দেখার মেবি আছে, বাট সম্পূর্ণ দেখেন, I hope আপনি সব কিছু বুঝতে পারবেন, দেন ইনকামটা কিন্তু করতে পারবেন। যেহেতু 17 দিন পর একটা ভিডিও আপলোড করতেছি সেক্ষেত্রে আজকের এই ভিডিওটা কিন্তু খুবই টেস্টের একটা ভিডিওতে আসছে। সো অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তো হে গেস, আমি আসছি আপনাদের মাঝে আরেক সাইডিয়ান, আপনাদের বরাবর মতো আমাদের ইউটিউব চ্যানেল Mk technology 24। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে ভিডিওটা আছে আজকের এই ভিডিওটা স্টার্ট করা যাক।
তো গাইস, আজকের এই ভিডিওটা স্টার্ট করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছে, আপনি যদি প্রথমবারের মতো হচ্ছে আমাদের MK technology 24 যে ইউটিউব চ্যানেলটা আছে এটা হচ্ছে নতুন ভিজিট করে থাকেন, সেক্ষেত্রে হচ্ছে নিচে লাল সাবস্ক্রাইব নামে সুন্দর একটা বাটন দেখতেছেন গেস, অবশ্যই অবশ্যই প্লিজ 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 গেস অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেছে এখান থেকে আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা অনলাইন থেকে আপনার হাতে থাকা স্মার্টফোন বা মোবাইল ফোন বা যদি কম্পিউটার বা ল্যাপটপ, ডেস্কটপ বা ট্যাব যে কোনো কিছু থাকে, আপনি কিন্তু ইন্টারনেট কানেকশন থাকলেই ঘরে বসে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো আছে এগুলো দেখে কিন্তু পার ডে ভালো একটা প্রফিট আর্নিং করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে যে বেল আইকনটি আছে এটাই ক্লিক করে দেবেন। এটাই ক্লিক করে এখান থেকে অল যে নোটিফিকেশন বেল আইকনটি আছে এটা হচ্ছে এখান থেকে সিলেক্ট করে দেবেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে আপডেট ভিডিওগুলো আছে এটা কিন্তু আপনি সবার আগে দেখতে পারবেন। Because of আপনার যদি আজকের ভিডিওটা সম্পূর্ণ না দেখেন সেক্ষেত্রে আজকে যে ওয়েবসাইটটা শেয়ার করতেছে এখান থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। সেখান থেকে হচ্ছে প্রথমত চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি আছে এটা অবশ্যই অবশ্যই অল সিলেক্ট করে দিবেন। দেন হচ্ছে আজকে যে ভিডিওটা আছে এটা অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট সেকশন হচ্ছে আপনার যে মূল্যবান মতামতটা আছে সেটা হচ্ছে এখান থেকে কমেন্ট করে জানাই দিতে ভুলবেন না। সো এখান থেকে হচ্ছে কমেন্ট বক্সে ক্লিক করবেন, দেন হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি লিখবেন নাইস ভিডিও, গুড ভিডিও, বা আপনি এগিয়েছেন, আপনার পাশে আছি, আপনার ভিডিওগুলো খুব মারাত্মক হয়, খুব ভালো লাগে, আপনি এরকম ভিডিও আরও দেবেন। সো এরকম দারুণ এবং দুর্দান্ত একটা কমেন্ট করে দিবেন। তো আপনি যত সুন্দর একটা কমেন্ট করতে পারবেন তত বেশি কিন্তু আমরা এখান থেকে ইমপ্রেশন পাবো, আমাদের মনে একটা জোর মনোবল বাড়বে। পরবর্তীতে আপনাদের মাঝে রিয়াল আর্নিং অ্যাপ্লিকেশন ওয়েবসাইটগুলো আছে এগুলো রিভিউ করবো, যেখান থেকে আপনারা 100% হচ্ছে ফ্রিতে পেমেন্টটা রিসিভ করতে পারেন। সো এখান থেকে সুন্দর একটা কমেন্ট করে দেবেন, যেরকম আমি লিখলাম হচ্ছে নাইস ভিডিও, আপনি এখান থেকে গুড ভিডিও, আপনার ভিডিও ভালো লাগে, এরকম সুন্দর কিছু একটা অবশ্যই কমেন্ট করে দেবেন। তো তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনের উপর ক্লিক করে তাহলে আজকে যে ভিডিওটা আছে এটা হচ্ছে আপনার যতগুলো বন্ধু বান্ধব আছে তাদের মধ্যে কিন্তু এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করবেন। দেন হচ্ছে এখান থেকে চাইলে লিঙ্কটা কপি করতে পারেন। তারপর হচ্ছে ফেসবুক আছে, ফেসবুক গ্রুপ আছে, তারপর হচ্ছে এখান থেকে চ্যাট আছে, তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে, জিমেল আছে, ব্লুটুথ আছে, তারপর হচ্ছে টেলিগ্রাম আছে, এরকম যতগুলো সোশ্যাল মিডিয়া আছে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে এখান থেকে হচ্ছে ভিডিওটা আছে এইটা হচ্ছে আপনি জাস্ট এখান থেকে হচ্ছে শেয়ার করে দেবেন। আশা করি বুঝতে পারছেন। শেয়ার অপশনের উপর ক্লিক করে আজকে যে ভিডিওটা আছে এটা হচ্ছে আপনার যতগুলো বন্ধু বান্ধব আছে প্রত্যেকের মাঝে আজকের এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা আছে এটা অবশ্যই অবশ্যই এখান থেকে অল সিলেক্ট করে দেবেন। I hope guys এখান থেকে আপনি 100% পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো প্রথমত আজকে যে অ্যাপ্লিকেশন লিঙ্কটা আছে এটা পাওয়ার জন্য যে ভিডিও দেখতেছেন এই ভিডিও যে টাইটেল বার আছে টাইটেল অপশনে একটা ক্লিক করবেন। সো এখান থেকে হচ্ছে 4200 টাকা ফ্রিতে নিতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে একটা অ্যাপ্লিকেশন ইউজ করতে হবে। সো অ্যাপ্লিকেশনটা কীভাবে ডাউনলোড করবেন সেটা হচ্ছে আমি ফার্স্ট অফ অল দেখাইছি, তারপর হচ্ছে কীভাবে ওপেন করবেন, কীভাবে 4200 টাকা হচ্ছে ফ্রিতে নেবেন, সম্পূর্ণ কিছু স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো। সো অবশ্যই অবশ্যই A to Z সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এখান থেকে টাইটেল অপশনে ক্লিক করবেন।
সো সেক্ষেত্রে এমন একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে হচ্ছে নিচে দেখবেন যে এখান থেকে অ্যাপ্লিকেশন লিঙ্ক আছে, এখান থেকে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর একটা ক্লিক করে দেবেন। অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর যখন আপনি ক্লিক করে দেবেন তখন আপনাকে নিয়ে আসবে হচ্ছে সরাসরি গুগল প্লে স্টোরে। অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে ট্রাস্ট মানি রিওয়ার্ড। তো এটার নাম হচ্ছে ট্রাস্ট মানি রিওয়ার্ড। যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কিন্তু 100% ইউজারদের পেমেন্ট করে থাকে। আপনারা যদি এখানে কাজ করেন সেক্ষেত্রে আপনাদের এখান থেকে পিছু হাঁটতে হবে না, আপনারা কিন্তু এখান থেকে 100% পেমেন্ট পাবেন। আমি আপনার নিশ্চয়তা দিচ্ছি 100% এখান থেকে পেমেন্টটা পাবেন। যদি কোনো ইউজার আমাকে বলেন যে এখানে আমি কাজ করছি বাট পেমেন্টটা পাই নাই, 4200 টাকা আমি সম্পূর্ণ ভিডিওটা দেখে পাই নাই, সেক্ষেত্রে আমি বলতেছি আমার যে ইউটিউব চ্যানেলটা আছে এটা আমি ডিলিট করে দেবো। কারণ আমি যে ওয়েবসাইটগুলো শেয়ার করে থাকি সেখান থেকে আপনি 100% পেমেন্ট পাবেন। আমি সেভাবে দেখাই সেভাবে কাজগুলো করলে আপনি 100% এখান থেকে পেমেন্টগুলো রিসিভ করতে পারবেন। আশা করি গাইজ বুঝতে পারছেন। তো অবশ্যই অবশ্যই A to Z সম্পূর্ণ ভিডিওটা দেখেন, because of আজকে যে ওয়েবসাইটটা আছে এটা থেকে আপনি আর্নিং করতে পারবেন না। সো অবশ্যই অবশ্যই A to Z ভিডিওটা দেখেন। সো এখান থেকে হচ্ছে প্রথমত যে অ্যাপ্লিকেশনটা আছে এই পাশ থেকে যে ডাউনলোড অপশন আছে এখান থেকে হচ্ছে ডাউনলোড বাটনে ক্লিক করে গাইজ ট্রাস্ট মানি রিওয়ার্ড নামের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে আপনি জাস্ট ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর হচ্ছে এখান থেকে নিচে স্ক্রল করবেন, নিচে স্ক্রল করার মাত্র হচ্ছে এখান থেকে রেড ডিস অ্যাপ, এখান থেকে হচ্ছে 4টা 5টা স্টার অবশ্যই অবশ্যই এখান থেকে জাস্ট ফিল আপ করে দেবেন। সো এখান থেকে যে 5টা স্টার আছে এখান থেকে অবশ্যই 5টা স্টার ফিল আপ করে দেন এখান থেকে হচ্ছে আপনি ডিসক্রাইবের এক্সপিরিয়েন্স, এখানে সুন্দর একটা কমেন্ট হচ্ছে এখানে আপনাকে করতে হবে। সো সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে আপনি সুন্দর একটা কমেন্ট করবেন, যেরকম আমি লিখেছি রিয়েল অ্যাপস 100% পেমেন্ট করে। সো এরকম সুন্দর কিছু একটা লিখলাম, আপনিও কিন্তু এরকম সুন্দর কিছু একটা অবশ্যই অবশ্যই এখান থেকে কমেন্ট করবেন। তো কমেন্টটা হচ্ছে আপনি এরকম সুন্দর কিছু একটা কমেন্ট করার পর এখান থেকে যে পোস্ট অপশন আছে পোস্ট অপশনে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু জাস্ট বুম, এটা কিন্তু আপনি রেটিংটা দেওয়া হয়ে গেছে, মানে অলরেডি আপনি 10% কাজ এখান থেকে হচ্ছে সাবমিট করে ফেলছেন। সো তারপর আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কাজ করতে হলে অবশ্যই অবশ্যই মাস্ট বি আপনাকে একটা VPN use করতে হবে। আপনি যদি বাংলাদেশ থেকে কাজগুলো সাবমিট করেন সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে 4200 টাকা হচ্ছে ফ্রিতে পাবেন না, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটা VPN use করতে হবে। সেই জন্য হচ্ছে গুগল প্লে স্টোরে আসবেন, দেন সার্চ বারে লিখবেন MOP move space দিয়ে VPN লিখবেন। তো এটা অবশ্যই একটু ভিডিওটা পোস্ট করে দেবেন বা হচ্ছে ভিডিওর ডিসক্রিপশন বক্সে VPN এর লিঙ্কটা দেওয়া থাকবে। মুভ VPN লিখে সার্চ করেন MOP space VPN, so এটা লিখে সার্চ করার মতো পেয়ে যাবেন। বা এখান থেকে হচ্ছে আপনি লিখতে পারেন MOP move লিখে যদি আমি সার্চ করি সেক্ষেত্রে কিন্তু VPNটা সেকেন্ডলি চলে আসছে। সো এই VPNটা হচ্ছে প্রথমত ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর এখান থেকে যে VPNটা আছে এটা ডাউনলোড করবেন, ওপেন করে দেবেন। অবশ্যই VPNটা ইউজ করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে খুব তাড়াতাড়ি কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারবেন। আশা করি কিছু বুঝতে পারছেন। তো এখান থেকে অবশ্যই VPNটা হচ্ছে আপনি জাস্ট ডাউনলোড করে নেবেন। তো তারপর সেখান থেকে VPNটা ডাউনলোড করার পর এখান থেকে সিলেক্ট সার্ভার যে অপশনটা আছে এটা ক্লিক করবেন। তো এটা ক্লিক করার পর সেখান থেকে একটি অ্যাডভার্টাইজমেন্ট আসতে পারে, যদি কোনো অ্যাড আসে সেক্ষেত্রে জাস্ট আপনি পুশ করে কেটে দেবেন বা এখান থেকে ই করবেন। তো এখান থেকে আমি দেখাচ্ছি সিলেক্ট সার্ভার অপশনে ক্লিক করতে হবে। তো যারা আজকের এই ভিডিওতে লাইক দেন অবশ্যই লাইক দেবেন, A to Z সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি স্কিপ করে দেখেন সেক্ষেত্রে ভাই এখান থেকে পেমেন্টটা পাবেন না, নিচে লস করেন। সো এখান থেকে নিচে আসার পর এই ইউনাইটেড স্টেটসের কান্ট্রি সার্ভারটা আছে সেটা জাস্ট সিলেক্ট করবেন।
সিলেক্ট করার পর কানেক্ট যে লেখাটা আছে কানেক্ট অপশনে একটা ক্লিক করে দেবেন। সো কানেক্ট অপশনে ক্লিক করা মাত্র হচ্ছে কানেক্ট অপশনে ক্লিক করা মাত্র এখান থেকে হচ্ছে যে ভিপিএনটা আছে এটা কিন্তু কানেক্টেড হয়ে যাবে। আশা করি গাইস বুঝতে পারছেন, এখান থেকে যে ভিপিএনটা আছে এটা কিন্তু কানেক্টেড হয়ে যাবে। আমি আপনার দেখাচ্ছি এটা কিন্তু কানেক্টেড হয়ে গেছে, উপর থেকে কিন্তু ভিপিএন লেখাটা চলে আসছে, ভিপিএন লেখাটা চলে আসছে, দেন কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হওয়ার পর এখান থেকে যে ট্রাস্ট মানি যে অ্যাপ্লিকেশনটা আছে, এই ট্রাস্ট মানি অ্যাপ্লিকেশনটা আছে এখান থেকে জাস্ট ওপেন করে দিবেন। সো ট্রাস্ট মানি ওপেন করে দেওয়ার পর এখান থেকে দেখবেন যে ঠিক আমার একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে জাস্ট আপনি সাইন আপ অপশনে একটা ক্লিক করবেন। সরি গাইস, এখান থেকে সাইন আপ অপশনে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনার যে ফুল নেমটা আছে সেটা জাস্ট টাইপ করে বসিয়ে দেবেন। যেরকম হচ্ছে এখান থেকে আমি আমার নামটা দিয়ে দিচ্ছি RXRN। So RXRN নামটা হচ্ছে আমি এখানে ইউজ করতেছি। দেন এখান থেকে হচ্ছে আমার যে ফোন নাম্বারটা আছে সেটা হচ্ছে জাস্ট আমি টাইপ করে বসিয়ে দিলাম। ফোন নাম্বারটা দেওয়ার পরে এখানে আমি একটা পাসওয়ার্ড ইউজ করবো। সেখান থেকে আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি। এখানে হচ্ছে নিচে কনফার্ম পাসওয়ার্ড, এখানে নিচে সেম পাসওয়ার্ডটা দেবেন। প্রথমত হচ্ছে আপনার নামটা দিবেন, দেন হচ্ছে এখানে আপনার যে ফোন নাম্বারটা আছে সে ফোন নাম্বারটা ইউজ করুন। এখানে একটা পাসওয়ার্ড দেবেন, এখানে যে পাসওয়ার্ডটা দেবেন নিচে কিন্তু অ্যাগেন সেম পাসওয়ার্ডটা ইউজ করবেন। দেন হচ্ছে এখান থেকে আপনার যে রেফার কোডটা আছে এটা অটোমেটিক্যালি 1234 এটা দেওয়া থাকবে, বা আপনাদের যদি কোনো ফ্রেন্ডের কোনো রেফার কোড থেকে থাকে তো সেটা এখানে আপনি ইউজ করতে পারেন র্যান্ডমলি। দেন হচ্ছে এখান থেকে সাইন আপ অপশানে ক্লিক করবেন। তো সাইন আপ অপশানে ক্লিক করার হচ্ছে এখান থেকে দেখেন রেজিস্ট্রেশন সাকসেসফুল দেখাচ্ছে, এখান থেকে ওকেতে প্রেস করবেন। ওকেতে প্রেস করা মাত্র দেখবেন যে আজকে যে ওয়েবসাইটটা মানে অ্যাপ্লিকেশনটা আছে এটা কিন্তু একটা অ্যাকাউন্ট করা হয়ে গেছে। তারপরে এখানে একটা নোটিশ চলে আসছে। তো নোটিশটা হচ্ছে আপনাকে রিড করে পড়াচ্ছি, ঠিক আছে। নোটিশটা হচ্ছে আপনাদের শোনাচ্ছি। এটা হচ্ছে সবাই টার্বো সুপার VPN country select করে কাজ করবেন। চারটা অ্যাপ্লিকেশন আছে, স্ক্র্যাচ রেড, ম্যাজিক, কয়েন প্রো, এগুলোকে কিন্তু আছে। তো আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা মাত্র 10 টাকা হলে কিন্তু আজকের অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা নিতে পারবেন। অর্থাৎ আজকের অ্যাপ্লিকেশন থেকে যদি আপনি 10 টাকা ইনকাম করতে পারেন, সেই 10 টাকায় আপনি এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন। এখান থেকে পার ডে আপনি যত খুশি ততবার কিন্তু এখান থেকে আপনি পেমেন্টটা নিতে পারবেন। সো এখান থেকে প্রথমত হচ্ছে আপনার যে রেফার কোডটা আছে সেটা পেয়েছেন, যে নাম্বার দিচ্ছে এখানে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করছিলেন সেটাই মূলত আপনার রেফার কোড। এই রেফার কোডটা যদি আপনি বন্ধুদের মধ্যে শেয়ার করেন সেক্ষেত্রে আপনার কোনো বন্ধু যদি এখানে জয়েনিং করে আপনার রেফার লিঙ্ক দ্বারা, সেক্ষেত্রে তার থেকে আপনি একটা কমিশন কিন্তু গেইন করতে পারবেন। সো এখান থেকে আপনি অ্যাকাউন্ট করার সাথে সাথে হচ্ছে এখানে অ্যাকাউন্ট ব্যালেন্স 100 পয়েন্ট কিন্তু তারা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবে, যেটা সাইন আপ বোনাস হিসেবে তারা কিন্তু আপনাকে দিয়ে দিচ্ছে। তো কাজ করার জন্য প্রথমত হচ্ছে এখান থেকে স্টার টাস্ক নামে যে অপশনটা আছে এখান থেকে হচ্ছে স্টার টাস্ক অপশনে ক্লিক করে দেবেন এভরিওয়ান। সো স্টার টাস্ক অপশনে ক্লিক করার মাত্র এখান থেকে দেখেন টোটাল হচ্ছে 10টা কাজ করতে হবে, 10টা টাস্ক সাবমিট করতে হবে। আর আগেই বলিনি আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে অ্যাপ্লিকেশনে কোনো প্রকার ব্রেক টাইম নয়, সেক্ষেত্রে কিন্তু আনলিমিটেড এখান থেকে কাজ করে আনলিমিটেড হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি ইনকামটা করতে পারবেন। আমি আপনার সম্পূর্ণ একটা বোঝাইছি, সেক্ষেত্রে আশা করি আপনারা কিন্তু এখান থেকে বেনিফিট পাবেন। সো এখান থেকে হচ্ছে আপনি কী করবেন, এখান থেকে হচ্ছে নেক্সট অপশনটা আছে, নেক্সট অপশনে একটা ক্লিক করবেন। সো নেক্সট অপশনে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে নেক্সট অপশনে একটা ক্লিক করে দেবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর হচ্ছে এখান থেকে হচ্ছে একটা অ্যাড চলে আসবে গেছে। এখান থেকে যে অ্যাডটা চলে এসে নিচে যে টাইমটা কাউন্টডাউন হচ্ছে সে পর্যন্ত দেখে অ্যাডটা কেটে দেবেন, বিফ সাকসেস লেখা আসবে। দেন নো থ্যাঙ্কসে ক্লিক করলেন। নো থ্যাঙ্কসে ক্লিক করার এখানে একটা কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে একটা কাজ কিন্তু কমপ্লিট করে ফেললেন। সো এখান থেকে আবারও নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখবেন যে একটা অ্যাড চলে আসছে। এই যে অ্যাডটা আসে এইটা হচ্ছে আপনাকে 5 সেকেন্ড দেখতে হবে। এই যে অ্যাডগুলো আছে অ্যাডগুলো 5 সেকেন্ড দেখবেন, বি সাকসেস লেখা চলে আসলে এখান থেকে নো থ্যাঙ্কসে ক্লিক করে কেটে দেবেন। সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে দুইটা কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সো আবারও নো থ্যাঙ্কসে ক্লিক করবেন, নো thanks sorry নেক্সটে ক্লিক করবেন। দেন হচ্ছে এখান থেকে আপনি ওয়েট করবেন, বি সাকসেস লেখা চলে আসলে নো থ্যাঙ্কসে ক্লিক করে বা ব্যাক মেনু প্রেস করে এটা কেটে দেবেন। সো এইভাবে আপনাকে 10টা কাজ কমপ্লিট করতে হবে। যখন হচ্ছে এখানে 10/10 হবে তখন হচ্ছে এখান থেকে আপনাকে ক্লিকের কাজটা করতে হবে। সো এখানে আমি 10টা কাজ কমপ্লিট করার পর আপনাদের মাঝে আবারও ব্যাক করতেছি। সেক্ষেত্রে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, because of আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে হচ্ছে পেমেন্টটা পাবেন না। তো গাইস এখান থেকে হচ্ছে দেখবেন যে যখন 10/10 হচ্ছে এখান থেকে কমপ্লিট হয়ে যাবে, এখান থেকে হচ্ছে আপনি ক্লেম যে বাটনটা আছে এটা একটা ক্লিক করবেন। ক্লেম বাটনে ক্লিক করার পর দেখেন অ্যাড ক্লিক করার পর হচ্ছে প্লে স্টোরে নিয়ে গেলে সেক্ষেত্রে অবশ্যই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে। যদি গুগল প্লে স্টোরে যদি আপনাকে নিয়ে যায় সেক্ষেত্রে গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে। তো এখান থেকে গেট বোনাস অপশনে ক্লিক করবেন। গেট বোনাস অপশনে ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে যে অ্যাডটা শো করে এখান থেকে অবশ্যই অবশ্যই 10 নম্বর যে অ্যাডটা আছে অ্যাডে ক্লিক করতে হবে। সো অ্যাডে ক্লিক করলে যদি আপনাকে গুগল প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে ডাউনলোড করবেন। আর কোনো ওয়েবসাইট নিয়ে গেলে ওয়েবসাইট হচ্ছে 1 থেকে 2 মিনিট হচ্ছে আপনাকে ওয়েট করতে হবে। তো এরকম ওয়েবসাইট নিয়ে আসলে ওয়েবসাইট হচ্ছে নিচে যে টাইমটা কাউন্টডাউন হচ্ছে সে পর্যন্ত হচ্ছে ওয়েবসাইটে আপনাকে ওয়েট করতে হবে। আর যদি গুগল প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই গুগল প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনি এখান থেকে 100% পেমেন্টটা পাবেন। আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে যদি কাজগুলো করতে পারেন সেক্ষেত্রে আপনাদের আমি 100% গ্যারান্টি দিচ্ছি আজকে যে ওয়েবসাইটটা আছে এটা থেকে 100% হচ্ছে ইনকাম করে পেমেন্টটাও রিসিভ করতে পারবেন। তো আপনার যদি ভুলভাল কাজ করেন সেক্ষেত্রে হচ্ছে নিজে লস করবেন। আজকে যে ওয়েবসাইটটা আছে এটা থেকে কোনো প্রকার আর্নিংটা করতে পারবেন না, এছাড়া কিন্তু আপনি পেমেন্টটা পাবেন না। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই এ টু জেড সম্পূর্ণ ভিডিওটা দেখেন, because আপনি 100% পেমেন্ট পাবেন। তো হ্যাঁ আপনি সরি গেস, আশা করি আপনি এখান থেকে 100% পেমেন্টটা রিসিভ করতে পারেন। তো দেখেন টাইমটা শেষ, এখন ব্যাকে চলে আসবেন। আসার পর দেখেন ক্লেম সাকসেস 60 পয়েন্ট অ্যাড হয়ে গেছে। তো ওকেতে প্রেস করুন, ওকেতে ক্লিক করার পর দেখেন 160 পয়েন্ট কিন্তু হয়ে গেছে, মানে 60 পয়েন্ট ইনকাম করে ফেললাম। সো এখান থেকে যদি আবার স্টার ট্যাক্সে ক্লিক করেন আবারও কিন্তু এখান থেকে আপনি কাজটা করে কিন্তু আবারও এখান থেকে 60 পয়েন্ট কিন্তু আর্নিং করতে পারবেন। এবার কিন্তু কোনো প্রকার ব্রেক টাইম নেই, আপনি কিন্তু এখান থেকে আনলিমিটেড কাজ করে কিন্তু আনলিমিটেড কিন্তু এখান থেকে হচ্ছে ইনকামটা করতে পারেন। তো আপনি যদি এখান থেকে একটু মানে এখানে সময় দেন সেক্ষেত্রে এখান থেকে কিন্তু পার ডে কিন্তু ভালো একটা প্রফিট এখান থেকে আর্নিং করতে পারবেন। সো তারপর প্রোফাইল অপশন আছে, প্রোফাইল অপশনে ক্লিক করবেন। প্রোফাইল অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনার যে ইনফরমেশনগুলো আছে প্রোফাইলে সেই ইনফরমেশনগুলো কিন্তু আপনি জাস্ট এখান থেকে দেখে নিতে পারেন। নাম, তারপর হচ্ছে balance, mobile number, refer code, total refer, invalid click, today click, কয়টা করছেন এ টু জেড সকল কিছু দেখতে পারবেন। সেখান থেকে হাউটারকে ভিডিওটা দেখতে পারেন। আপনি যদি আমার ভিডিওটা দেখেন না বুঝতে থাকেন হাউটারকে ভিডিওটা দেখবেন, টপ ইউজার কারা আছে এগুলো দেখে নেবেন। সেখান থেকে উইথড্র অপশনে ক্লিক করেন, পেমেন্টটা নিয়ে আসেন। উইথড্র অপশনে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে উইথড্র করতে হয় কীভাবে সেটার কিন্তু এবার আমি দেখা দিচ্ছি।
তো উইথড্র হচ্ছে মিনিমাম হচ্ছে দেখেন এখান থেকে বলা আছে আপনি আনলিমিটেড প্রতিদিন যত খুশি ততবার পেমেন্ট নিতে পারবেন। 2000 পয়েন্ট সমান হচ্ছে 10 টাকা মোবাইল চার্জ, 10,000 পয়েন্টে 50 টাকা bkash। সকাল 8টা থেকে বিকাল 5টার মধ্যে কিন্তু উইথড্র অন থাকবে। সেখান থেকে হচ্ছে যখন আপনার ব্যালেন্সে মিনিমাম 2000 বা 10,000 পয়েন্ট হবে তখন হচ্ছে এখানে উইথড্র অপশন থাকবে, বা সকাল 5টায় থাকবে, তখন কিন্তু আপনি উইথড্রটা কিন্তু খুব ইজিলি কিন্তু করে নিতে পারবেন। তো আশা করি গাইস বুঝতে পারছেন। তো এখান থেকে হচ্ছে আপনাকে সকালের দিকে কিন্তু উইথড্রটা কনফার্ম করতে হবে, সেক্ষেত্রে আপনি এখান থেকে হচ্ছে উইথড্রটা করতে পারবেন। সো এটা হচ্ছে আপনাদের দেখাই দিলাম। তো তারপর হচ্ছে উইথড্রোর বিষয়টা আপনার দেখালাম। তারপর হচ্ছে এখান থেকে হিস্টোরি, এখান থেকে উইথড্র যে হিস্টোরিটা আছে, আপনি যে এখান থেকে উইথড্রটা করছেন সেটা একটা হিস্টোরি কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন। সো এখান থেকে হচ্ছে আপনি একটা হিস্টোরি আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। তো তারপর হচ্ছে পেন্ডিং হিস্টোরি, তারপর হচ্ছে পেইড, এগুলো হচ্ছে আপনি দেখতে পারবেন। তো এখান থেকে হচ্ছে কারা কত পেমেন্ট নিচ্ছে দেখতে পারবেন। তারপর হচ্ছে নোটিশ দেখতে পারবেন। তারপর হচ্ছে Telegram channel এবং সাপোর্ট যে দুইটা গ্রুপ আছে, দুইটা গ্রুপে অবশ্যই জয়েন থাকবেন। সো গাইস আজকে যে ভিডিওটা ছিল এটাই পর্যন্ত। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
Good grammar and spelling are important, but if you want to
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন।